গাজায় মানবিক সহায়তা পৌঁছানোর চেষ্টা করা এক দুইজন মানবাধিকার কর্মীসহ ত্রাণবাহী জাহাজ madleen জব্দ করার পর ইসরায়েলের বন্দরনগরী আশদোদে টেনে নিয়ে গেছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, নৌকাটি বন্দরে পৌঁছেছে এবং যাত্রীদের স্বাস্থ্য পরীক্ষা করা হচ্ছে। জাহাজের আরোহীদের মধ্যে সুইডিশ পরিবেশকর্মী গ্রেটা থুনবার্গ রয়েছেন। জাহাজে থাকা মানবাধিকার কর্মীদের আটক করা হয়েছে। তাদের নিজ নিজ দেশে ফেরত পাঠানো হবে। ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন জানিয়েছে, ম্যাডলিনে চাল ও শিশুখাদ্যসহ অন্যান্য পণ্য ছিল। জাহাজটিতে Brazil, France, Germany, Netherlands, Spain, Sweden ও তুরস্কের নাগরিকরা ছিলেন। তাদের মধ্যে রয়েছেন ইউরোপীয় পার্লামেন্টের ফরাসি সদস্য রিমা হাসান ও আল জাজিরার ফরাসি সাংবাদিক ওমর ফাইয়াদ। এর আগে সোমবার সকালে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মাখো জাহাজে থাকা ছয়জন ফরাসি মানবাধিকার কর্মীকে দ্রুত ফিরিয়ে আনার আহ্বান জানান এবং ইসরায়েলকে আহ্বান জানান, তারা যেন এই অধিকার কর্মীদের নিরাপত্তা নিশ্চিত করে। বিস্তারিত ভিডিও কিভাবে মিডিয়া মাধ্যমে প্রকাশ করা হল।
madleen কুলাবের অদম্য সাহস আর আত্মপ্রত্যয়কে সম্মান জানাতে জাহাজটির এই নাম রাখে ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশনের স্বেচ্ছাসেবী দল। ম্যাডলিনের বয়স তখন মাত্র ১৩। মৎস্যজীবী বাবা অসুস্থ হয়ে পড়ায় পরিবারের ভরণ পোষণের দায়িত্ব এসে পড়ে তার কাঁধে। পিতার মতোই সাগরে মাছ ধরাকে পেশা হিসেবে বেছে নেন। বেশ কয়েকবার ইসরায়েলিদের আক্রমণের শিকার হলেও দমে যাননি এই নারী। উত্তাল সাগর থেকে মাছ ধরে বিক্রি করতেন স্থানীয় বাজারে। যা অর্থ পেতেন তাতে ভালোই চলে যেত সংসার। ২০২৩ সালে নতুন করে যুদ্ধ শুরু হলে পুরোপুরি বদলে যায় তার জীবন। হাজার হাজার ফিলিস্তিনিদের মতোই ইসরায়েলের বোমার আঘাতে হারান পিতাকে। প্রায় ৯ মাসের অন্তঃসত্ত্বা madleen পরিবার নিয়ে নিজ দেশে পালিয়ে বেড়াতে বাধ্য হন খান ইউনিস, রাফা আর দেইর আল বালার মতো বহু জায়গায়।
সময়টা অসহনীয় পর্যায়ের কঠিন ছিল। বাচ্চা জন্ম দেওয়ার পরপরই আমাকে হাসপাতাল ছাড়তে বাধ্য করা হয়, কারণ এত পরিমাণ আহত মানুষ ছিল যে আর কোনো বেড ফাঁকা ছিল না।
বর্তমানে এই নারী আবারও ফিরে এসেছেন gaza সিটিতে। প্রায় ধ্বংস হয়ে গিয়েছে তাদের বাড়ি, তবু ৪ সন্তান আর স্বামীকে নিয়ে সেখানেই আবার সংসার পেতেছেন ৩০ বছর বয়সী এই নারী।
জীবনের প্রায় সবই হারিয়েছি। খুব কম মৎস্যজীবীদের মাছ ধরার সরঞ্জাম অবশিষ্ট আছে, তা দিয়ে খুব কম মাছ ধরতে পারে তারা। দুর্ভিক্ষের মধ্যে মাছ পাওয়া যায় না কোথাও। যদি পাওয়াও যায় তার এতই দাম যে আমাদের তা কেনার সামর্থ্য নেই।
যুদ্ধ চলাকালীন সময়ে আন্তর্জাতিক বেশ কিছু মানবাধিকার কর্মীদের সাথে বন্ধুত্ব হয় তার। তবে তার নামেই একটি ত্রাণবাহী জাহাজের নাম দেওয়া হবে একথা ভাবতে পারেননি তিনি। গ্রেটা থুনবার্গ সহ স্বেচ্ছাসেবী দলটির প্রতি কৃতজ্ঞতা জানান এই নারী।
আমি তাদের প্রতি কৃতজ্ঞ। তারা স্বাচ্ছন্দ্যের জীবন পিছনে ফেলে এই ঝুঁকি নিয়েছে, গাজার মানুষের পাশে দাঁড়িয়েছে। এটা মনুষ্যত্ব আর ত্যাগের সর্বোচ্চ দৃষ্টান্ত।
সোমবার madleen নামের ত্রাণবাহী জাহাজটি প্রায় পৌঁছে যায় তাদের গন্তব্যে। তার আগেই জাহাজটিতে অভিযান চালায় ইসরায়েলি বাহিনী। আটক হন গ্রেটা থুনবার্গ সহ ১২ জনের স্বেচ্ছাসেবক দল।